মন দিয়ে শুনবে, বৈষ্ণবের লক্ষণ কি হবে? তৃণাদপি সুনীচেন তরোরপি সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি। তৃণাদ অপি সুনীচেন তরোর অপি সহিষ্ণুনা, তৃণ থেকেও একদম নিচু হয়ে থাকবে, তরু থেকেও বেশি সহিষ্ণু হতে হবে। শীত, গ্রীষ্ম, বর্ষা, তাপ সবকিছু তো সহ্য করছে। এখন কত তাপ দেখো, আজকে কত ডিগ্রি ছিল? হ্যাঁ, জানে কেউ? 40। কে বললো? 41। আজকে 41 ডিগ্রি ছিল দিনের বেলায়, দুপুর 12টা 2টার সময়। কালকে আরো বাড়বে, কালকে 42 না 43 দেখাচ্ছে বোধহয়, পরশুদিন আরো বাড়বে। এবার তো বাংলায় মনে হয় পুরো একদম সৌদি আরব বানিয়ে দেবে, 50-এর উপরে পৌঁছে দেবে যা দেখছি। প্রেম সে বলো। এত তাপ, আমরা তো ঢুকে যাচ্ছি ঘরের মধ্যে, ফ্যান চালিয়ে, এসি চালিয়ে, কুলার চালিয়ে, বৃক্ষগুলো সহ্য করছে কি না? হ্যাঁ, যখন শীত হচ্ছে শীতও সহ্য করছে, বর্ষা হচ্ছে বর্ষাও সহ্য করছে, আবার যখন বসন্ত আসছে তখন সেই বৃক্ষগুলো আবার একদম সবুজ হয়ে যাচ্ছে। তদ্রূপ বৈষ্ণব জীবনে যতই দুঃখ আসুক, কষ্ট আসুক, অপমান হোক, তাপ হোক, সেগুলোকে সহ্য করেও সবসময় পরের উপকারই করে যাবে, এটার মধ্যে কোনো সংশয় থাকবে না। এটাই হলো বৈষ্ণবতা। অমানিনা মানদেন, কেউ যদি তোমাকে অপমানও করে তুমি তাকে শুধু সম্মানই করে যাবে, এটাই হলো বৈষ্ণবতা। কে কি করছে, কে কি করলো, এইসব দেখা বৈষ্ণবতা নয়। নিন্দুকের কোনো গতি নেই এই জগতের মধ্যে, এটা মনে রাখবে। কিন্তু দেবতারা তো ছাড়ো, যমলোকে যমদূতরাও নিন্দুককে সব থেকে নোংরা দৃষ্টিতে দেখে। মহাপাপী যারা হয় না, মহাপাতকী, যমদূতরা তাদেরকে অত কষ্ট দেয় না যত নিন্দুককে কষ্ট দেয়। নিন্দুক মানেই এই সংসারের মধ্যে সব থেকে নিকৃষ্ট ব্যক্তি, তার জন্য কারোর নিন্দা করতে নেই। মন দিয়ে শুনবে কিন্তু। নিন্দুককে কিসের মতন বলা হয়েছে জানো? হ্যাঁ, বলে সংসারের মধ্যে মা নিজের সন্তানের মলমূত্র হাত দিয়ে পরিষ্কার করে। মাতা পুনাতি হস্তাভ্যাম নিন্দকাজভ্যামলম। মা নিজের হাত দিয়ে বাচ্চার পায়খানা পরিষ্কার করে, বাচ্চার মল পরিষ্কার করে। আর নিন্দুক কি করে? নিন্দুক নিজের জিহ্বা দিয়ে পরের মল পরিষ্কার করে।
কারোর নিন্দা মানে কি? তার মল, তার পাপকে নিজের জিহ্বা দিয়ে চেটে চেটে পরিষ্কার করছে। তার মানে যে তোমার নিন্দা করছে তুমি খুশি হবে, ভালো হয়েছে, সে আমার পাপগুলোকে নিয়ে চলে গেলে, সে আমার পাপ নিয়ে চলে গেল, তুমি পাপ মুক্ত হয়ে গেলে, তোমার পাপের ফল এখন তাকে ভোগ করতে হবে, এটার মধ্যে কোনো সংশয় নেই। প্রেম সে বলো, আরে বলো না, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জয় জয় শ্রী রাধে। ভগবান পাণ্ডবদেরকে বললেন, চলো আমরা গঙ্গার তীরে একটু ঘুরতে যাব। কেউ একবার জিজ্ঞাসা করেনি যে কেন যাব। ভগবান বলেছেন যাব মানে যেতে হবে। চলে গেলেন। এইদিকে অশ্বত্থামা এসে রাত্রিবেলায় পাণ্ডবদের 5 পুত্রের মাথা কেটে নিয়ে চলে গেছে। যখনই দুর্যোধনের সামনে গিয়ে উপস্থিত হয়েছে, মহারাজ এই নেন পঞ্চপাণ্ডবের মাথা। দুর্যোধন খুব খুশি হয়েছে, আচ্ছা দেখি দেখি সব থেকে মোটা মাথাটা একটু দাও তো আমাকে। মোটা মাথা মানে ভীম, ভীমের সঙ্গে একদম মহারাজ জন্মজাত বৈরতা। নিয়ে যখনই মহারাজ মোটা মাথাটা দিয়েছে, জোরে চাপ দিতেই একদম মাথা চুর চুর হয়ে গেছে। কার মাথা নিয়ে এসেছিস তুই? যখনই সেই মাথাগুলোকে আলোর মধ্যে দেখলেন, এ তো পাণ্ডব পুত্রদের মাথা, বিলাপ করতে লাগলেন, আরে কুলঘাতি, তুই আমাদের বংশই শেষ করে দিলি। আরে আমার শত্রুতা পাণ্ডবদের সঙ্গে ছিল, এই বাচ্চাদের সঙ্গে ছিল না। এই বাচ্চারা জীবিত থাকতো, আমাদের নামে শ্রাদ্ধ করতো, পিণ্ডদান করতো, তাতে আমাদেরই উদ্ধার হতো। খুব মন দিয়ে শুনবে, নিজের যদি পুত্র নাও থাকে, সে জায়গায় যদি ভাইয়ের পুত্র তার নামে শ্রাদ্ধ করে, পিণ্ডদান করে, তবুও কিন্তু তার উদ্ধার হয়ে যায়। বংশের মধ্যে কেউ যদি তার নামে শ্রাদ্ধ করে, পিণ্ডদান করে, তবুও তার উদ্ধার হয়ে যায়। প্রেম সে বলো, শ্রাদ্ধ পিণ্ডদান কে করতে পারে? বংশের মধ্যে যে জীবিত আছে তোমাদের, সেই তোমাদের নামে শ্রাদ্ধ পিণ্ডদান করতে পারে। কদাচিৎ যদি বংশের মধ্যে কেউ নাও থাকে, খুব মন দিয়ে শুনবে, ছেলের ঘরে মেয়ের ঘরে কেউ যদি নাও থাকে, শেষ পর্যন্ত গ্রাম সম্পর্কে কোনো বন্ধু কোনো বান্ধবও কিন্তু তার নামে শ্রাদ্ধ করতে পারে। খুব মন দিয়ে শুনবে কিন্তু, যেরকম শ্রী গোকর্ণজি মহারাজ ধুন্ধুকারীর নিমিত্তে শ্রাদ্ধ করেছিলেন। তা গোকর্ণকে, গোকর্ণ তো না ভাই ছিল, না গোকর্ণ বোন ছিল, তাই তো? মুখের সম্পর্কে এক ঘরে পালিত হয়েছে, সেই অনুসারে ভাই ছিলেন। সুতরাং সেই দৃষ্টিতে কদাচিৎ যে জীবনের মধ্যে সঙ্গে রয়েছে, যাকে আমরা মুখে ভাই মেনেছি বা ধর্ম ভাই মেনেছি, ধর্ম বোন মেনেছি, সেও যদি তার উদ্ধারের নিমিত্তে শ্রাদ্ধ ইত্যাদি করে, তবুও কিন্তু তার উদ্ধার বা মঙ্গল হয়ে যায়। প্রেম সে বলো। আমাদের এখানে এরকম অনেক সাধু বৈষ্ণবরা রয়েছেন যারা নিজে অনেক সময় যার কেউ থাকে না তার নিমিত্তে যজ্ঞ ইত্যাদি বা তাদের উদ্ধার, তাদের মঙ্গলের নিমিত্তে ভাগবত পাঠ ইত্যাদি অনেক সময় নিজের সংকল্প করে প্রতিনিধি হয়ে করে থাকেন। আমিও করেছি এরকম। এই গেল বছর আমাদের 108 ভাগবত হয়েছিল Vrindavan এ, হয়তো অনেকে live এ দেখেছে হবে। এইখানেও 108-এ যারা গেছে তাদের মধ্যে কেউ যদি থাকে তারা জানবে। কেউ আছে যারা 108-এ গেছিল Vrindavan এ? হাত উপরে করো তো, এমন কেউ এখানে আছে কিনা 108 ভাগবতে? তোমরাও ছিলে, তা হাত তুলছো না কেন? তোমরা ছিলে তো। ওইখানে যাদের কেউ নেই, ঘরের মধ্যে এমন সংকল্প করারও লোক নেই, আমি নিজে ওদের নামে সংকল্প ইত্যাদি সব করিয়েছি, তাদের নিমিত্তে পাঠও করিয়েছি, তারা অর্থ ইত্যাদির ব্যবস্থা করে দিয়েছে পরিবারের মধ্যে যে আছে তারা। এইভাবেও কিন্তু করা যায়। দুর্যোধন এই বিয়োগেই কিন্তু সেখানে নিজের দেহত্যাগ করে দিলেন, সেখানে দুর্যোধনের মৃত্যু হয়ে গেল। দুর্যোধনকে বরদান ছিল তার মৃত্যু অত সহজে হবে না, তার মৃত্যু তখনই হবে যখন তার জীবনে সুখ আর দুঃখ উভয়ে একসঙ্গে উপস্থিত হবে। তো খুব খুশি হয়েছিল যে পাণ্ডবদেরকে মেরে দিয়েছে, আর সঙ্গে সঙ্গে দুঃখ হয়ে গেল যে পাণ্ডব নয় পাণ্ডব পুত্রদেরকে মেরেছে। একসঙ্গে সুখ দুঃখ দুটি যখন উপজেছে, দুটি যখন উভয়ে উৎপন্ন হলো, সঙ্গে সঙ্গে তার দেহত্যাগ হলো। এদিকে সকাল হতেই যখন ভগবান পাণ্ডবদেরকে নিয়ে ফিরেছেন, পাণ্ডব শিবিরের মধ্যে করুণ ক্রন্দন চলছে। মাতা শিশূনাং নিধনম সুতানাং নিশম্য ঘোরম পরিতপ্যমান। সমস্ত মাতৃগণ যেখানে মুখ পিটিয়ে পিটিয়ে কাঁদছেন, অর্জুন সেই দৃশ্য যখন দেখলেন পাঁচ পাণ্ডবের মৃত শরীর পড়ে রয়েছে কিন্তু মাথা নেই, সঙ্গে সঙ্গে ক্রুদ্ধ হয়ে গান্ডীব হাতে নিয়ে প্রতিজ্ঞা করলেন, যতক্ষণ পর্যন্ত সেই দুষ্টকে আমি এখানে বন্দি বানিয়ে না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত নিজের মুখও দেখাবো না। রথে উঠে বসলেন, ভগবান রথ নিয়ে চলছেন। অশ্বত্থামার সঙ্গে ঘোর যুদ্ধ হলো, সেই যুদ্ধের মধ্যে তাকে বন্দি বানিয়ে নিয়ে এসে দ্রৌপদীর সামনে ফেলে দিলেন। দেবী তুমি বলো এবার একে কি সাজা দেওয়া হোক। দ্রৌপদী যখন দেখছে অশ্বত্থামা কাঁদছে, থরথর করে কাঁপছে, দয়া হলো, বললেন মুচ্যতা মুচ্যতামেষ ব্রাহ্মণ নিতনাম গুরু, ছেড়ে দাও। এক তো তিনি ব্রাহ্মণ, আর তার উপরে হলেন গুরুপুত্র। শাস্ত্র বলেছে গুরুবৎ গুরুপুত্রেষু, গুরুপুত্রকেও গুরুর সমানই সম্মান করা উচিত। প্রেম সে বলো, খুব মন দিয়ে শুনবে।
তার জন্য তাকে ছেড়ে দেওয়া উচিত। ভীম গর্জনা করে বললেন, কি বলছো তুমি অর্জুন, একে ছেড়ে দেবে দুষ্টকে? আমাদের 5 সন্তান মেরেছে, দ্রৌপদীর মাথা কি কাজ করছে? যার 5টা বাচ্চা মারা গেছে তার বুদ্ধি কাজ করবে? মেরে ফেলে দুষ্ট। যুধিষ্ঠির বললেন, দাঁড়াও দাঁড়াও, এখনো গোবিন্দ আছে, একবার তাকে তো জিজ্ঞাসা করো। অর্জুন গোবিন্দের দিকে তাকিয়েছেন। ভগবান বললেন, ব্রহ্মবন্ধুর্ন হন্তব্য আততায়ী বধারহণ ময়ৈব ভয়মামনাতম পরিপালয়নুশাসনম। অর্জুন মনে রাখবে, ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন, মনে রাখবে, পতিত ব্রাহ্মণ মানে কি? ব্রাহ্মণ যদি নিজের আচরণ থেকে বিমুখ হয়ে যায়, ব্রাহ্মণের আচরণ কি? ব্রাহ্মণের আচরণ হলো শিখা ধারণ করবে, শিখা। ব্রাহ্মণের মাথায় শিখা থাকবে। দ্বিতীয়ত নম্বর, কাঁধের মধ্যে উপবীত থাকবে, উপবীত মানে পৈতা, শিখা সূত্রযুক্ত থাকবে, নিত্য গায়ত্রী মন্ত্র জপ করবে। ব্রাহ্মণ কদাচিৎ ভুলেও সুরাপান করিবে না। ব্রাহ্মণ বৈষ্ণব হোক চাহে অবৈষ্ণব হোক, শৈব হোক, শাক্ত হোক, এটা দিয়ে কোনো সমস্যা নেই। ব্রাহ্মণ যে কোনো সম্প্রদায় হতে পারে। ব্রাহ্মণ সর্বপ্রথম গায়ত্রীর উপাসক হয়। ব্রাহ্মণের যদি গায়ত্রী দীক্ষা হয়েছে, তারপরে অন্যান্য কোনো দীক্ষা না নিলেও ব্রাহ্মণের 4 বেদে অধিকার হয়। যতক্ষণ পর্যন্ত গায়ত্রী দীক্ষা হবে না ততক্ষণ বেদের মধ্যে তার অধিকার নেই। আর ব্রাহ্মণের যখন বৈদিক অধিকার হয় তখন তাকে কি করা উচিত বলে যজন যাজন করা উচিত। কি করা উচিত? জোরে বলো, যজন যাজন করা উচিত। যজ্ঞ করবে, পাঠ করবে, অনুষ্ঠান ইত্যাদি করবে, পৌরোহিত্য কর্ম করবে। এইসব কর্ম পরিত্যাগ করে দিয়ে ব্রাহ্মণ যদি এখন জুতো বিক্রি করে, ব্রাহ্মণ যদি মাংস বিক্রি করে, খুব মন দিয়ে শুনবে কিন্তু, ব্রাহ্মণ যদি জুতো চপ্পল বিক্রি করছে, ব্রাহ্মণ যদি মদ মাংস বিক্রি করছে, তখন সে ব্রাহ্মণ কি হবে বলে তখন সে পতিত হবে। ব্রাহ্মণ যদি এখন মাছ ধরছে, মাছ বিক্রি করছে, তখন সে পতিত হবে। তখন সেই ব্রাহ্মণের দ্বারা কৃত যজন যাজন, সেই ব্রাহ্মণের দ্বারা কৃত সংকল্প অনুষ্ঠান ইত্যাদি এগুলো কোনো কাজে লাগে না। এখন কেউ বলতে পারে মহারাজজি, তা ব্রাহ্মণ না হলে অব্রাহ্মণ কাউকে দিয়ে কোনো অনুষ্ঠান করালে বা পৌরোহিত্য কর্ম, পূজা পাঠ, বিবাহ শাদী ইত্যাদি বা যজন যাজন করালে তাহলে কি সেটা কাজে লাগবে? সেটা তো কোনো প্রশ্নই ওঠে না। যার দ্বিজাতীয় সংস্কার হয়নি, যে দ্বিজ নয়, তার দ্বারা পৌরোহিত্য কর্ম, শ্রাদ্ধ, পিণ্ডদান ইত্যাদি কোনো কর্ম যদি করানো হয় সেটা তখন কোনো কাজেই লাগে না। এগুলো সব ব্যর্থ। এগুলো সব কি ব্যর্থ, এগুলোর কোনো মানে নেই। তার জন্য আগেকার দিনে কি হতো, যেই গ্রামে ব্রাহ্মণ ছিল না দূর দেশ থেকে হলেও সেখান থেকে ব্রাহ্মণকে জায়গা জমি ইত্যাদি দিয়ে ঘর টর বানিয়ে গ্রামের লোক সেখানে তাকে বসবাস করার জন্য ব্যবস্থা করে দিত। তাতে আমাদের গ্রামের জন্য পৌরোহিত্য কর্ম ইত্যাদি, গ্রামের জন্য সমস্ত সব যোজন যাজন ইত্যাদি, এগুলোর জন্য যেন কোনো সমস্যা না হয়। এটা আদি যুগ থেকে একটি ব্যবস্থা ছিল। প্রেম সে বলো, হ্যাঁ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। ব্রাহ্মণকে শূদ্রের কাছে কখনো কিন্তু দান নিতে নেই, এটা মনে রাখবে। শাস্ত্রে এটাও নিষেধ রয়েছে, শূদ্রের গৃহে কখনো ভিক্ষা করে দান নিতে নেই। দক্ষিণা নিতে পারে, দক্ষিণা মানে পরিশ্রম করে অর্থ নিতে পারে। পরিশ্রম যেরকম যজ্ঞ করলো, পৌরোহিত্য কর্ম করলো, মনে রাখবে দান আর দক্ষিণার মধ্যে পার্থক্য আছে। দান আর দক্ষিণার মধ্যে পার্থক্য আছে। আপনি কারোর কাছে চেয়ে নিলেন, আমাকে একটু এটা দিয়ে দাও, আমাকে কিছু খাবারের ব্যবস্থা করে দাও, আমাকে কিছু এটার ব্যবস্থা করে দাও, এটা হলো দান, সে আপনাকে দিয়ে দিল। খুব মন দিয়ে শুনবেন কিন্তু, সেটা হলো দান। আর দক্ষিণা, দক্ষিণা হলো পারিশ্রমিক। দক্ষিণা কি? পারিশ্রমিক। তা দুটির মধ্যে পার্থক্য রয়েছে। দক্ষিণা তো যার কাছেই হোক তার কাছেই নিতে পারবে। যজ্ঞ করেছে, অনুষ্ঠান করেছে, পৌরোহিত্য কর্ম করেছে, সত্যনারায়ণ পুজো করিয়েছে, বাচ্চার জাতকর্ম সংস্কার করিয়েছে, মৃতকর্ম করিয়েছে, যাই কিছু হোক করিয়েছে, তার প্রাপ্য দক্ষিণা সে নিতে পারবে। কিন্তু ব্রাহ্মণকে ক্ষত্রিয় এবং বৈশ্য ছাড়া কখনো শূদ্রের দান গ্রহণ করতে নেই। আমি অনেক সময় ভাবি, আমাদের ভারতীয় ইতিহাসের মধ্যে আজকাল অনেক জায়গায় পড়ানো হয়, বিশেষ করে যারা ভারতীয় সংস্কৃতি বিদ্বেষী, তারা কি করে, এগুলো নিয়ে খুব ক্রিটিসাইজ করে, খুব নিন্দা করে, বলে ব্রাহ্মণরা আগে শোষণ করেছে, বলে না ব্রাহ্মণরা শূদ্রদের শোষণ করেছে। তাই ভাবি, সত্যযুগ থেকে নিয়ে এই কলিযুগ পর্যন্ত প্রত্যেক শাস্ত্রের মধ্যে যেখানে স্পষ্ট লেখা রয়েছে যে ব্রাহ্মণকে কখনো কোনো শূদ্রের এখানে দান নিতে নেই। তা ব্রাহ্মণ যতই দরিদ্রতার মধ্যে থাকুক না কেন, তাহলে সে শোষণ করলো কি করে? এই কথার তো কোনো লজিক নেই। এটা শুধু সনাতন ধর্মকে একমাত্র লাঞ্ছন দেওয়ার জন্য, সনাতন ধর্মকে বিকৃত করার জন্য বিদেশিদের ব্রাহ্মণ বিরোধী এটা চাল। চাল কেন? কেন কি চারো যুগের মধ্যে মনে রাখবে, সত্যযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ, তিনও যুগের মধ্যে অসুরদের অত্যাচার সহ্য করেও, রাক্ষসদের অত্যাচার সহ্য করেও কিন্তু ব্রাহ্মণরাই একমাত্র এই ধর্মকে, ভগবানের সেবা পূজা এইগুলোকে সব রক্ষা করে রেখেছে। কলিযুগের মধ্যেও যত বিদেশিদের আক্রমণ হয়েছে, সোমনাথ মন্দিরে যখন মোহাম্মদ গজনবী এসে আক্রমণ করে, মোহাম্মদ গজনবী এসে আক্রমণ করে ওখানে কাদেরকে মেরেছে? 17,000 সেখানে পুরোহিত ব্রাহ্মণ যারা যজন যাজন করে তাদেরকেই মেরেছে। নালন্দা বিশ্ববিদ্যালয় বখতিয়ার খিলজি যখন জ্বালায়, তো সেখানে কারা মরেছে? শিক্ষকরা সব ব্রাহ্মণ ছিল। খুব মন দিয়ে শুনবে। তো ওরা এটা টার্গেট করেছে যে হিন্দু ধর্মকে, সনাতন ধর্মকে যদি নষ্ট করতে হয় তাহলে আগে ব্রাহ্মণদেরকে নষ্ট করে দাও, এদের বেদ পূজা পাঠ ইত্যাদি। কিন্তু এইসব অত্যাচার সহ্য করার পরেও নিজের ধর্মের জন্য প্রাণ দিয়েও কিন্তু ব্রাহ্মণরা এই সমস্ত বেদ শাস্ত্র ইত্যাদি এগুলোকে বাঁচিয়ে রেখেছে। আজকে এই যে ভাগবত পাঠ এত হচ্ছে, আজ থেকে বেশি নয় 15 বছর আগে আপনারা কোথাও শুনেছেন এরকম এত পাঠ? আজ থেকে 10 বছর আগে এত শুনেছেন আপনারা পাঠ? এরকম জায়গায় জায়গায় এত ভাগবত পাঠ হচ্ছে, কিছু হচ্ছে? কিছু ছিল না। আমি নিজে যখন 2012-13-তে বাংলায় ভাগবত পাঠ আরম্ভ করেছি, তার আগে আমি হিন্দিতে পাঠ করতাম, সব হিন্দি বেল্টে, মহারাষ্ট্রে, গুজরাট, রাজস্থান, পাঞ্জাব, মধ্যপ্রদেশ, এসব জায়গায়। আপনারা যদি আমার পুরানো ভিডিও দেখেন ইউটিউবের মধ্যে, সব দেখবেন হিন্দি পাঠ রয়েছে। পরবর্তীকালে আমি যখন বাংলায় পাঠ শুরু করলাম, আমি যখন এখানে পাঠ করতে আসি, তখন জায়গায় জায়গায় মানুষ এটা বলতো, মহারাজজি এই 4 ঘন্টা ভাগবত পাঠ কে শুনবে? 3 ঘন্টা কে শুনবে? 7 দিন আপনি পাঠ করবেন, 7 দিন কে পাঠ শুনবে? তখন এই পরিস্থিতি ছিল। ভাগবত পাঠ মানে তখন মানুষ এতটুকু বুঝতো, একজন কোনো বয়স্ক ব্যক্তি বসে ভাগবত নিয়ে পাঠ করবে, সামনে কিছু 30-40 জন বুড়ো বুড়িরা বসবে, পাঠ শুনবে, এটা হলো ভাগবত পাঠ। বেশি না, আজ থেকে 10 বছর আগের আমি মেন্টালিটি বলছি, মাত্র 10 বছর আগে। ভাগবত পাঠের বিশেষ প্রভাব আমাদের উত্তর ভারতে ছিল। যত আপনারা আগেকার পাঠক দেখবেন, সব উত্তর ভারতীয় দেখবেন, হিন্দি বলয়ের পাঠক দেখবেন। আস্থা সংস্কার এই চ্যানেলের মধ্যে আজ পর্যন্ত আপনারা কোনো বাঙালি পাঠক দেখেননি হবে, দেখেছেন কোনো সময়? স্বপ্নেও দেখেননি হবে। সেখান থেকে আমি বেরিয়ে বাংলা পাঠ আরম্ভ করলাম, ইউটিউবে পাঠ শুরু হলো, সঙ্গীত নিয়ে সব সিস্টেম নিয়ে। আজকে তো বাংলায় চারিদিকে পাঠের এখন ছড়াছড়ি হয়ে গেছে, প্রচার হয়ে গেছে, এখন হাজার হাজার পাঠক হয়ে গেছে। তা আজ থেকে 10 বছর আগে যদি এই পরিস্থিতি ছিল, বেশি না 30, 40, 50 বছর আগেও ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তখন শাস্ত্র ইত্যাদি নিয়ে চর্চাও করতে চাইতো না। তাহলে 100 বছর 200 বছর আগে পর্যন্ত, 50 বছর আগে পর্যন্ত যদি এই শাস্ত্র গ্রন্থ এগুলোকে সামলিয়ে রেখেছে, যজন যাজন এসব পৌরোহিত্য কর্ম ইত্যাদি সামলিয়ে রেখেছে, কত বাধা, কত প্রকারের মহারাজ সমস্যা, এগুলোকে ফেস করতে করতে শত শত বছর ধরে তারাই তো বাঁচিয়ে রেখেছে। তার জন্যই ব্রাহ্মণকে এমনিতেই গীতার মধ্যে কিন্তু ভগবান শ্রেষ্ঠ বলেননি। ভগবান যদি বলছেন বর্ণানাম ব্রাহ্মণ গুরু, চারটি বর্ণ আমি সৃষ্টি করেছি, কি কি? চাতুর্বর্ণম ময়া সৃষ্টম গুণকর্ম বিভাগশঃ। চতুর্বর্ণ আমি সৃষ্টি করেছি, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য আর শূদ্র। তার মধ্যে বর্ণানাম ব্রাহ্মণ গুরু, ব্রাহ্মণকে শ্রেষ্ঠ বলা। এখানে গুরু বলতে কি? গুরু মানে বড়, লঘু মানে ছোট। এগুলো হলো অনেকার্থী শব্দ, খুব মন দিয়ে শুনবে কিন্তু। একটি শব্দের অনেকগুলো অর্থ হয়, একটি শব্দের অনেকগুলো অর্থ হয়। যেরকম শশী, শশী মানে কি? হ্যাঁ, শশী মানে চাঁদ। শশী, শশী মানে হলো শীতল, শশী মানে শীতল মানে ঠান্ডা। তদ্রূপ গুরু, গুরু শব্দের অর্থ, গুরু মানে কি? কারোর কাছে আমরা দীক্ষা নিলাম সেই গুরু নয়, মনে রাখবেন কিন্তু। আপনার কাছে যেই আপনার বয়স্ক লোক বসে রয়েছে তিনিও কিন্তু আপনার গুরুজন। আপনার পাশে যদি কোনো আপনার বয়স্ক লোক বসে আছে, এখানে যারা বসে আছে তাদের কি বলছি, তিনি আপনার গুরুজন। আপনার ঘরের মধ্যে আপনার থেকে যিনি বড় আছে তিনি আপনার গুরুজন। গুরু মানে বড়। গুরু শব্দের আরেকটি অর্থ কি? বড়। গুরু শব্দের আরেকটি অর্থ কি? গুরু শব্দের অর্থ হলো অন্ধকার, রু শব্দের অর্থ প্রকাশ। যিনি আমাদেরকে অন্ধকার থেকে প্রকাশের দিকে নিয়ে যায় তিনি হলেন গুরু। যিনি আমাদেরকে শিক্ষা দিচ্ছেন তিনিও গুরু, যিনি দীক্ষা দিচ্ছেন তিনিও গুরু, যিনি আমাদের থেকে বড় তিনিও গুরু। খুব মন দিয়ে শুনবেন। আর যে ছোট তাকে বলা হয় লঘু। কি বলা হয়? লঘু। তদ্রূপ বর্ণের মধ্যে গুরু মানে বড়, শ্রেষ্ঠ, এটা বলা হয়েছে। প্রেম সে বলো। তো ভগবান এখানে অর্জুনকে যে উপদেশ করলেন, এটা কেন বলেছেন? ব্রাহ্মণ যতই পতিত হোক না কেন, আমরা এতক্ষণের চর্চার মধ্যে কি শুনলাম যে ব্রাহ্মণ যদি নিজের কর্ম না করে, নিজের কর্ম পরিত্যাগ করে যদি সে অন্য ব্রাহ্মণেত্তর কর্ম করে, যেগুলো অন্যদের কর্ম, তখন কি হয়? তখন তার পতন হয়ে যায়। কি হয়ে যায়? পতন হয়ে যায়। যেই ব্রাহ্মণের শিখা নেই, সূত্র নেই, যেই ব্রাহ্মণ আচার আচরণ করে থাকে না, তখন আর সে ব্রাহ্মণ থাকে না, তখন সে কি হয়? পতিত ব্রাহ্মণ হয়ে যায়। কি হয়ে যায়? আর তার দ্বারা তখন ভগবত সেবা ইত্যাদি, দেব পূজা, পিতৃ পূজা ইত্যাদি এগুলো কোনো কাজে লাগে না। যে ব্রাহ্মণ মদ্যপান করে, মদ্যপান করেছে, তার মুখের থেকে বেদ মন্ত্র উচ্চারণ করলেও তার দেহ পবিত্র হয় না। মদ্যপান করলে তৎপশ্চাৎ তাকে চান্দ্রায়ণ ব্রত করতে হয় পবিত্র হতে হলে। কি করতে হয়? জোরে বলো, চান্দ্রায়ণ ব্রত। এখন চান্দ্রায়ণ ব্রত কে করবে ভাই? আর আজকাল তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ঘরে ঘরে সোজা মহারাজ এখন বোতল চলছে। মুখার্জি বাবু, ব্যানার্জি বাবু, চক্রবর্তী বাবু একদম ফার্স্ট ক্লাস হাই কোয়ালিটির বোতল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই তো? প্রেম সে বলো। হ্যাঁ।